খুলনার পাইকগাছায় অক্লান্ত পরিশ্রম ও দক্ষ ব্যবস্থাপনার মাধ্যমে চিংড়ি চাষে অসামান্য সাফল্যে স্বাবলম্বী তরুণ উদ্যোক্তা চিংড়ি চাষী গোলাম কিবরিয়া রিপন। বিস্তারিত থাকছে আমাদের খুলনার পাইকগাছা প্রতিনিধি মোহাম্মদ ফসিয়ার রহমানের প্রতিবেদনে। খুলনার পাইকগাছায় উপকূলীয় অঞ্চলের সাদা সোনা খ্যাত চিংড়ি শিল্পে দেশের অর্থনীতির পাশাপাশি দেশীয় চাহিদা মিটিয়ে হাজার হাজার মেট্রিক টন চিংড়ি রপ্তানি করে কোটি কোটি টাকার রাজস্ব আয়ে গুরুত্বপূর্ণ অবদানের সফল ব্যবসায়ী রয়্যাল ফিশ ট্রেডিং ও রয়্যাল ফিশ কালচারের স্বত্বাধিকারী গোলাম কিবরিয়া রিপন। উচ্চশিক্ষায় শিক্ষিত রিপন চাকুরির পেছনে না ছুটে চিংড়ি ঘের ও বাগদার পোনা উৎপাদন শিল্পে জড়িত হয়ে নিজের সফল ও স্বাবলম্বীর পাশাপাশি শত শত বেকারত্ব দূরীকরণে অগ্রণী ভূমিকা পালন করছেন। পেয়েছেন জেলা উপজেলা পর্যায়ের একাধিক শ্রেষ্ঠ চিংড়ি চাষির মর্যাদা ও সম্মাননা পুরস্কার। খুলনা জেলার বয়রা রায়ের মহলের বাসিন্দা প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রয়াত নজির আহমেদের ছেলে গোলাম কিবরিয়া রিপন বিগত দু হাজার এক সালে পাইকগাছায় বাগদা চিংড়ি পোনা ব্যবসা ও পরবর্তীতে দু হাজার সাত সালে দেড়শো বিঘার ইজারাকৃত জমিতে লবণ পানির চিংড়ি চাষ শুরু করেন। এখন তার সুন্দরবন সংলগ্ন দু উপজেলা পাইকগাছা কয়রার চিংড়ি ঘেরের সংখ্যা ছয়টি, যার জমির পরিমাণ আঠারোশো বিঘা। সরেজমিনে জানা যায় এসব ঘেরের অধিকাংশ জমি ইজারাকৃত। তিনি উন্নত সনাতন পদ্ধতির চিংড়ি চাষ ও পোনা উৎপাদন ও ব্যবসা করে প্রতি বছর কোটি কোটি টাকার ব্যবসা করেন। পঞ্চাশ কোটির অধিক বাগদার হ্যাচারি পোনা উৎপাদন করেন। ঘের ও পোনা ব্যবসায়ীর এবং তার দুটি প্রতিষ্ঠানে পঁচাত্তর জন স্থায়ী বেতনভুক্ত কর্মচারী এবং প্রায় দুইশো অস্থায়ী শ্রমিক কর্মচারী জীবিকা নির্বাহ করেন। ফলে উপজেলার বেকারত্বের দূরীকরণে অগ্রণী ভূমিকা পালন করছে। পরিবেশ প্রতিকূলতার মধ্যেও তিনি মৎস্য সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় চিংড়ি ঘের ব্যবসায় সাফল্য অর্জন করেছেন। তিনি এখন খুলনা বিভাগীয় পোনা ব্যবসায়ী সমিতির সভাপতি ও পাইকগাছা উপজেলা চিংড়ি চাষী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। এ বিষয়ে গোলাম কিবরিয়া রিপনের কাছে তার সফলতার বিষয়ে জানতে চাইলে তিনি জানান, চাকরির প্রতি কখনোই আগ্রহ ছিল না, চাকরি দিব এমনি মন মানসিকতা এবং বাবার অনুপ্রেরণায় ব্যবসায় আত্মনিয়োগ করেন এবং বাগদার পোনা ব্যবসা দিয়ে নিজের ব্যবসা শুরু করেন। চিংড়ি ঘের ও পোনা ব্যবসায় যুক্ত হয়ে আমাকে পেছনে তাকাতে হয়নি।
Kibria Ripon, proprietor Royal Fish Culture, Paikgachha. আমি দুই হাজার সাত সাল থেকে এই ব্যবসার সাথে সম্পৃক্ত হই। তখন আমার ঘেরের আয়তন ছিল দেড়শো বিঘা, এখন আমার ঘেরের আয়তন প্রায় দুই হাজার বিঘার কাছাকাছি। আর এই সফলতার কারণে অত্র এলাকার প্রায় পঁচাত্তর লোকের কর্মসংস্থান হয়েছে স্থায়ী, আর অস্থায়ী প্রায় আরও চারশো লোক কাজ করে আমার ফার্মে। উপজেলা থেকে জেলা পর্যায়ে বিভিন্ন পদক পেয়েছি, সম্ভাবনা পেয়েছি। আর এই সফলতার পিছনে আমার অফিসের স্টাফদের নির্লস সহযোগিতা, পাইকগাছা মৎস্য অফিসারের সহযোগিতা, ভবিষ্যতে আমি আরও যাতে অনুপ্রাণিত হই এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যেন পাইকগাছার অর্থনীতিতে আরও বড় বেশি ভূমিকা রাখতে পারি, দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারি, এই জন্য সবার দোয়া কামনা করছি।
বর্তমানে তিনি রয়্যাল ফিশ ট্রেডিং ও রয়্যাল কালচার নামে দুটি প্রতিষ্ঠানের মাধ্যমে কক্সবাজার ও চালনা থেকে বিভিন্ন কোম্পানির বাগদার পোনা কিনে পাইকগাছায় সরবরাহ করেন। পাইকগাছা ও কয়রা উপজেলায় তার প্রায় দুই হাজার বিঘার ছয়টি চিংড়ি ঘের আছে, যেখান থেকে প্রতি বছর কোটি কোটি টাকা লাভ করেন। দু হাজার চব্বিশ সালে তার চিংড়ি উৎপাদনের পরিমাণ ছিল প্রায় পাঁচ কোটি বিশ লাখ টাকার। তার প্রতিষ্ঠানে বর্তমানে পঁচাত্তর জন কর্মচারী স্থায়ীভাবে কাজ করছেন। চিংড়ি মৌসুমে অস্থায়ী আরও প্রায় দুই শত মানুষের কর্মসংস্থান হয় তার দুটি প্রতিষ্ঠানে।
যমুনা মণ্ডল। আমি এই দীর্ঘ চার পাঁচ বছর ধরে এই রয়্যাল ফিশে কাজ করছি। আমাদের নিয়মিত ইনি টাকা পরিশোধ করে দেন। প্রতি কাজ করার ফলে আমাদের সংসার আগে থেকে অনেক ভালো চলে।
এছাড়া তিনি ধর্মীয়, ক্রীড়া, সামাজিক, সাংস্কৃতিক ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে যথেষ্ট ভূমিকা রেখে চলেছেন। ইতিমধ্যে তিনি স্বীকৃতি স্বরূপ খুলনা জেলা ও উপজেলা পর্যায়ে পরপর একাধিক শ্রেষ্ঠ চিংড়ি চাষী হিসেবে পুরস্কৃত হয়েছেন।
অসীম মণ্ডল, দীর্ঘ পাঁচ বছর যাবৎ আমি রয়্যাল ফিশ কালচারে সম্পৃক্ত। আমার এখানে পঁচাত্তর থেকে আশি জন কর্মচারী মাসিক বেতনে কাজ করে। এখানে আমরা চাকরি করে আমাদের পরিবারের মুখে হাসি ফোটাতে পেরেছি। বিভিন্ন অভাব অনটনের মধ্য দিয়ে যখন গেছে তখন রয়্যাল ফিশ কালচারের স্বত্বাধিকারী গোলাম কিবরিয়া রিপন সাহেব ওনার সঙ্গে যোগাযোগ করায় আমরা এখানে চাকরির সুযোগ পেয়েছি। তার এখানে চাকরি করে আমরা গর্বিত এবং তার মঙ্গল কামনা করি।
Bilal Ahmed, Royal Fish Trading plus Royal Fish কালচারে আজ দীর্ঘ বাইশ বছর ধরে এখানে চাকরিরত আছি। Royal Fish plus Royal Fish কালচারের সর্বমোট স্টাফ মিলে প্রায় আড়াইশো লোক মতো আমরা এখানে চাকরি করি। আমাদের মালিক গোলাম কিবরিয়া রিপন আমাদের ভালোভাবে সে পরিচালনা করে এবং আমরা তার এখানে চাকরি করে আমরা গর্বিত। পরিবার পরিজন নিয়ে আমরা খুব ভালোভাবে রয়েছি।
সর্বশেষ দু হাজার তেইশ সালেও উপজেলা ও জেলা পর্যায়ে মৎস্য অধিদপ্তর থেকে পুরস্কার স্বরূপ সম্মাননা ক্রেস্ট অর্জন করেছেন। গোলাম কিবরিয়া রিপনের উদ্যোগ ও সাফল্য দেশের চিংড়ি শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। তার কঠোর পরিশ্রম, দূরদর্শী চিন্তা ভাবনা ও সাহসিকতা তাকে আজ দেশের অন্যতম সফল চিংড়ি চাষিতে পরিণত করেছে।
চিংড়ি চাষি গোলাম কিবরিয়া রিপন, উনি আধুনিক পদ্ধতিতে চিংড়ি চাষ, আমি বলবো যে উন্নত সনাতন পদ্ধতিতে চিংড়ি চাষ করে ব্যাপক সাড়া ফেলেছেন আমাদের এই পাইকগাছা উপজেলাতে। ওনার চিংড়ি চাষে উনি যে ধরনের সংস্কার এনেছেন, সেই সংস্কারের মাধ্যমে উনি নিজে স্বাবলম্বী হয়েছেন। সাথে আরও উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে ওনার যে ঘেরগুলো রয়েছে সেখানে অনেক কর্মচারী কর্মসংস্থান হয়েছে। উনি দারুণ উৎপাদনের মাধ্যমে যেমন নিজে নিজে স্বাবলম্বী হয়েছেন, উন্নয়ন নিজের উন্নয়ন ঘটিয়েছেন, সাথে সাথে মানুষের এলাকার মানুষের উন্নয়নে উনি ভূমিকা রাখছেন। উনি একজন সামাজিকভাবেও তার ভূমিকা রাখছেন এবং আমি তার সফল বলে মনে করি।